আমরা যে সময় কোরআন শোনার জন্য বসলাম, দাওয়াত দেখেও হত্যা হয়, আর এই কলেমার দাওয়াত দেখেও সরকারি সাহায্য পায়। দাওয়াতে একটু ভেজাল আছে, আছে না নাই? জোরে কোন কথা বলুন। দাওয়াতে একটু ভেজাল আছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? মানে হলো আমি আল্লাহ ছাড়া কারো আইন মানি না, মানতেও দেব না। মুখস্থ করা যাবে? বলেন, আমি আল্লাহর আইন ছাড়া কারো আইন মানি না, মানতেও দেব না। এই কথা বললে কোনো দল তাকে মানে নেবে? যারা দেশ চালাবার জন্য নিজেরা আইন তৈরি করেছে তাকে বলছেন আমি আল্লাহর আইন ছাড়া তোমার আইন মানি না, কাউকে মানবাও দেব না। এই লোকটাকে আপনার উপর খুশি হবে? একেবারে কথা বলেন নাকি আপনারা? জমে গেছেন? কথা কন নাকি জমে গেছেন? আচ্ছা, সুস্থ আছেন কারা? না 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 না, হাত তোলা না, হাত তোলা না। সুস্থ আছেন যারা একটু খাড়া হন তো দেখি তারা, আর যারা অসুস্থ কাইলা হ্যাঁ বসে আছেন তারা চুপচাপ বসে থাকে। সুস্থগুলো খাড়া হন দেখি, খাড়া হন। এই খাড়া হওয়া লোকগুলো সুস্থ? মিথ্যা কথা কবেন না, সুস্থ? তাহলে খাড়া হওয়া লোকগুলো আমার কাছে আগে আসতে হবে। যদি আগে আসতে পারেন, ক্ষমতা থাকলে আগে আসেন, দেখি কাঙ্গা ক্ষমতা, বুকত সাহস থাকলে আগে আসেন। এক একজন একেবারে হাসপাতালে রুগী হয়ে গেছে, হায় হায়, ইসলামের বিপ্লব করবে। বসেন। আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ, অভিনন্দন। এই প্রচন্ড শীতের মধ্যে কষ্ট করে এখানে বসে আছেন কোরআন শোনার জন্য। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারাই তাকবীর। তোমার নেতা আমার নেতা, আল কোরআনের আলো। হ্যাঁ, সারা জীবন ঘরত জ্বালাবেন, ঘরত আপনি আলো জ্বালাবেন আর সংসদ আর শয়তানের আলো জ্বালাচ্ছে, ঠিক না? হ্যাঁ, ঘর তো আমাদের দখলে আসি, এখন দখল করা লাগবে কোন না? হ্যাঁ, সংসদ সংসদ দখল করতে পারলে কোরআন কায়েম হবে। আপনার ঘর দখল হলে কোরআন কায়েম, কারণ সাইজ ভালো হয় না তো। আমার তো বুড়া কম নয়, কি কন, একেবারে কাঁচা লোক আমি, পাকা বুড়া, জোরে কন ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহর মানে হলো, এটা হলো একজন বিধর্মী ইসলাম ধর্ম কবুল করার জন্য যদি আসে, প্রথমে তাকে বলতে হয় লা ইলাহা ইল্লাল্লাহ। আজ থেকে ঘোষণা দিলাম, আল্লাহকে সাক্ষী রেখে বললাম, আল্লাহ ছাড়া কারো বিধান আমি মানব না, মানতেও দেব না, মানতেও। কারণ হলো এই পৃথিবীতে বিধান চলে দুইজনের, কয়জনের জোরে বলুন? এক আল্লাহর বিধান, এটাকে বলা হয় একত্ববাদ, জোরে বলুন কি? একত্ববাদ। আর একটা বিধান হলো তাগুতের বিধান। তাগুতের বিধান বহু রকমের। তাগুতের বিধান কয় রকমের? বহু রকম।
একরকম দুই রকম নয়। জাতীয়তাবাদ এটা তাগুতের তৈরি করা, তাগুতের জন্ম দেওয়া বিধান। কার বিধান জোরে বলুন? জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, পুঁজিবাদ, সমাজতন্ত্র, কমিউনিজম, কমিউনিস্ট যত আছে মানুষের তৈরি করা মতবাদ, তন্ত্রমন্ত্র, এগুলো তাগুতের জন্ম দেওয়া। জোরে কোন কার জন্ম দেওয়া? কথা কন নাকি আপনারা? বুকত সাহস আছে না নাই? আছে সাহস? একটু বুকত হাতে কোন সাহস আছে? দেন থাবা দেন দেখি কত জোরে থাবাতে পারে। হ্যাঁ, কি বুড়ে আর বুড়ে এঙ্কা মারেন দেখি কি হবে? হ্যাঁ, বুড়ে বাল্লি খায় যাচ্ছে, এঙ্কা মারেন দেখি। হ্যাঁ, এটা ঠিক আছে, পাশের বুড়া হয়নি, ওরা ওইঙ্গা করছে, দেখেন এঙ্কা করছে, দেখেন তোমার বুকত লাগবে এক ধাক্কা, সর পারবেন না, তো কি করবেন দুনিয়াতে আপনি? তাগুতের বিধান মানা যাবে কি যাবে না? যেরকম তাগুতের বিধান মানা যাবে। ঈমান আনতে চাইলে তাগুত বর্জন করা লাগবে। ফামায়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। আল্লাহ বলছেন ঈমান আনবার চাও? বলে হ্যাঁ চাই। আপনি ঈমান আনবার চান না? ঈমান আনাই হয়ে গেছে। ঈমান আনবার চান না? ঈমান আনাই হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ঈমান আনা হয় নাই, নতুন করে ঈমান আনতে হবে, নবায়ন করতে হবে। নবায়ন করতে হবে। ঈমান জং পড়ে গেছে, ঈমানের মধ্যে ভেজাল আছে। ঈমানে যদি ভেজাল থাকে আমল কি কবুল হবে? আমল কবুল হওয়ার জন্য ঈমান বিশুদ্ধ ঈমান হতে হবে। ভেজাল যুক্ত ঈমান, এই ঈমানে আমল যা করবেন আমলগুলো নষ্ট হবে। কথাটা কে বলেছেন জোরে বলুন? কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ। আঠারো নম্বর সূরা কাহাফ, কোন সূরা জোরে বলুন? সূরা কাহাফের মধ্যে আল্লাহ বললেন তোমরা জানো, হে নবী আপনি কি জানেন, কুল হে নবী বলে দিন, হাল নুনাব্বিউকুম, তোমরা কি একটা খবর জানো যা আমি তোমাদেরকে বলবো, যে জানো কি না তোমরা? আমরা বললাম না, আমরা জানি না। খবরটা হলো বিল আকসারিনা আমালা, অধিকাংশ আমলকারীদের আমলটা পয়মাল হবে, নষ্ট হবে। বেশিরভাগ আমলকারীদের আমলগুলো নষ্ট হয়ে যাবে। বেশিরভাগ না কম ভাগ? আকসারিন, আকসার, আকসার মানে বেশিরভাগ।
Most percent worker in Islam, বেশিরভাগ ইসলামের আমলকারীদের আমল নামা নষ্ট হয়ে যাবে। কে বলেছেন? আপনাদের এই কথাটা শুনে কিছুই মনে হল না। আমলকারী আপনারা আমল করেন না করেন না? কথা কয় না বাড়ি। আপনারা কি ইসলামের আমল করেন? নামাজ একটা আমল কিনা? রোজা একটা আমল কিনা? হজ একটা আমল কিনা? বাপ মায়ের সেবা করা আমল কিনা? এগুলো আমল নষ্ট হবে কে বলেছে? আল্লাহ বলেছে। কেন নষ্ট হবে? আল্লাযীনা দাল্লা সায়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ায় যারা ব্যর্থ আমল করবে, যাদের আমলের মধ্যে ভেজাল আছে, কি আছে জোরে বলুন? ইমানে ভেজাল, আমলে ভেজাল, ভেজাল যুক্ত ইমান নিয়া, ভেজাল যুক্ত আমল লিয়া কিয়ামতের দিন আখিরাত পার হওয়া যাবে না, ওভারকাম করা যাবে না। ইমানের ভেজাল মুক্ত করতে হবে। সহি ইমান, সহি আমল। আমল কি হতে হবে জোরে বলুন? সহি। ইমান হতে হবে সহি, আমল হতে হবে সহি। কেন বাসি ফুগাই খেলে কি হয়েছে আর রে? কি শুরু করছে আমরা মিলিটারি, তুই কি ফুগাচ্ছ রে? মুখতাকার বাসি পাশে হ্যাঁ হ্যাঁ করে ফুগাচ্ছে আর। তাহলে কি বোঝা গেল ইমানে ভেজাল কোনটা বলবো নাকি? কথা কয় না পারে। অজু করলে অজু ভাঙ্গে কি ভাঙ্গে না? অজু ভাঙ্গে, রোজা ভাঙ্গে, নামাজ ভাঙ্গে। ভাঙ্গা নামাজ আবার পড়া লাগে না? পড়া লাগে কি না? ভাঙ্গা অজু আবার করা লাগে। সাতটা কারণে অজু ভাঙ্গা যায়, ঠিক না? ঠিক তেমনি ইমান ভাঙ্গার কারণ আছে না নাই? ইমান ভাঙ্গার কারণ আছে। যারা তাগুতের সাথে সম্পর্ক রক্ষা করে চলল তাদের ইমান ভেঙ্গে যায়, ইমান নষ্ট হয়ে যায়। ইমান কি হয়ে যায়? ইমান হচ্ছে আমল রাখার পাত্র। ইমান হলো আমল রাখার। আচ্ছা বলেন তো, আপনাদের এলাকার মাছ ধরে কার মধ্যে রাখে? খোলই। কি কি নাম কোন আপনারা? খালই। খালই। যাক, এক এক দেশে এক এক নাম। বা এই নাম আমাদের দেশত করলে কিচ্ছু বুঝা পারবে না। এই যে খালই, খালইয়ের তলা আছে, যদি যার তলা পাকা পোক্ত, সাইড পাকা পোক্ত, যদি মাছ পাঁচটাও রাখেন সন্ধ্যার সময় কয়টা পাওয়া যাবে? আরে পাকা পোক্ত মানে বোঝেন তো ভালো। পাঁচটা মাছ রাখছেন, কয়টা পাওয়া যাবে সন্ধ্যায়? কিন্তু তলা ফাঁকা, পাঁচ হাজার মাছ রাখছেন, সন্ধ্যার সময় কতগুলো পাওয়া যাবে? কিয়ামত পর্যন্ত যদি এই খলায়ের মধ্যে আপনি মাছ রাখেন, এক আধটা পাবেন। মাছ হলো আমল, মাছ হলো কি জোরে বলুন, কথা কয় না কেন? মাছ হলো আমল, আর তলার নাম হলো ইমান। তলার নাম কি? ইমান যদি নষ্ট হয়, মানে তলা নষ্ট হয়ে গেছে, যত আমল করবেন আমল যেই ঢুকবে সব আমল কি হয়ে যাবে?
সেটা হলো তাগুত বর্জন করে ঈমান আনতে হবে। হুকুম না কার? আরো জোরে বলুন, হুকুম না কার? আল্লাহ পাক বলেন, তাগুত ছেড়ে দাও, তারপরে ঈমান আনো। তাগুত ছেড়ে দেওয়ার জন্য যুগে যুগে নবী রসুলগণ মেহনত করেছেন, দাওয়াত দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহ পাক বলেন, আমার যুগে যুগে নবী রসুলগণ দুনিয়ার মানুষের কাছে দুই দফার দাওয়াত দিয়েছে। জোরে বলুন, কয় দফা? দুই দফার দাওয়াত দিয়েছেন। এক দফা হলো তোমরা আল্লাহর আইন মেনে চলিও আর তাগুতকে বর্জন করিও। তাগুতটা কি জিনিস? তাগুতকে বলা হয় যারা নিজের মস্তিষ্ক দিয়ে আইন বানায়া দেশ চালায়, তাদেরকে আরবিতে বলা হয় তাগুত। কি বলা হয় জোরে বলুন? কতক্ষণ নাকি আপনারা? যারা নাকি নিজের জ্ঞান বিবেক দিয়া আইন তৈরি করে, বিধান তৈরি করে, ওই বিধান দিয়ে দেশ শাসন করে, আল্লাহ পাক তাদেরকে তাগুত হিসেবে ঘোষণা করেছেন। ফেরাউন ছিল তাগুত। ফেরাউন কি ছিল জোরে বলুন? তাগুত। বলেন তো আবু জেহেল তাগুত ছিল কি ছিল না? আবু জেহেল কি তাগুত হবে? বলেন তো কেন তাগুত হবে তাকে জানেন? কারণ তাগুত হওয়ার কারণ হলো ফেরাউন বলেছিল, কি বলেছিল দেখেন, অমা আরা ইল্লা মা আরা ওয়ামা আহাদিকুম ইল্লা সাবিলার রাশাদ। আমি তোমাদের জন্য নিজেই বিধান রচনা করি। আমি যে বিধান তোমাদের, এই যে মিশর আমি চালাচ্ছি, এই মিশরের জন্য আইন বানাই আমি। বলেন তো আইন বানাবার অধিকার কার? জোরে বলুন কার? আল্লাহ বলেছেন আইন বানাতে পারে শুধুমাত্র কে? এই মর্যাদা কে পাবে? আল্লাহ বলেছেন লাহুল খালকু, বলেন আলা লাহুল খালকু, বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু। সাবধান সাবধান, সৃষ্টির মালিক যিনি আইন তৈরি করবেন। বলেন তো এই পৃথিবীর সৃষ্টির মালিক কে? এই আকাশ আর জমিনের মালিক কে? আপনার মালিক কে? আপনার বইয়ের মালিক কে? আপনার ছেলের মালিক কে? এই বাংলাদেশের মালিক কে? কথা কন নাকি আপনারা? বাংলাদেশের মালিক কি জনগণ না আল্লাহ? যেই সমস্ত রাজনীতিবিদেরা বক্তৃতার সময় বলে বাংলাদেশের মালিক হলো জনগণ, যখন এই কথা বলেছে সেই দিনই তার মুসলমানিত্বর নামটা কেটে গেছে, লোকটা পাকা কাফেরে পরিণত হয়ে গেছে। কি হয়ে গেছে জোরে বলুন? আল্লাহর বিরুদ্ধে একশোটা কথা বললে কাফের হয় না, একটা বললেই কাফের হবে। কয়টা বললে কাফের হয়?
এর কথা কয় না, চুপ করে বসে আছে। এই রাগ করছেন নাকি আমার উপর? আমি কি কারো গরু চুরি করেছি? কারো গরু চুরি করে এসে জব করে আমি কর্মী সম্মেলন করছি? তা রাগ কি জন্য আমার উপরে? কথা কয় না কে? আল্লাহর বিরুদ্ধে হাজার কথা বললে কাফের হয় না, একটা বললেও কাফের হবে। কোরআনে পড়ে দেখলাম এই বাংলাদেশের মালিক আমার আল্লাহ। আর এই সমস্ত রাজনীতিবিদদের জনসভায় গিয়ে বসে বসে শুনলাম দেশের মালিক নাকি জনগণ। বলেন তো, আল্লাহ বলল বাংলার মালিক আমি, এই রাজনীতি আলারা বলে দেশের মালিক জনগণ। আল্লাহটা ঠিক না এটা ঠিক? কোনটা ঠিক? হ্যাঁ, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কার কথা? আসমান জমিনে যা আছে সব কিছুর মালিকানা আমার আল্লাহ রব্বুল আলামিন। এখন বলেন তো, আসমানের মালিককে, সূর্যের মালিককে, মানুষের মালিককে, পানির মালিককে, মাটিকে সৃষ্টি করেছেন? আলো বাতাস দিয়া, মাটি দিয়া, আসমান জমিন দিয়া, আপনার বাপ মা দিয়া তিল তিল করে বড় করলেন যিনি, পৃথিবীর বাসিন্দা বানাবার জন্য যিনি দায়িত্ব পালন করেন, আপনি হলেন পৃথিবীর একজন গর্বিত সদস্য। এইভাবে আপনাকে পৃথিবীর বাসিন্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করলেন যিনি, তিনি আমাদের মালিক। মালিককে নজরে খন, ওই মালিকের হাতে আমাদের জীবন, তার হাতে আমাদের মরণ। সুতরাং আমাদের জন্য বিধান রচনা করার অধিকার কার? আরো জোরে বলেন কার? ফেরাউন একদিন বলেছিল, মুসা বলো বলো, আমি তো মিশরের রব, আমি তো মিশরের সব, আমি তো মিশরের মালিক, আমি তো মিশরের জন্য আইন তৈরি করি, তুমি আবার কোন রবের কথা বলো? বলো তো কোন রবের কথা বলতেছ? এবার মুসা জবাব দিয়ে দিল। মুসার জবাবটা আল্লাহর খুব ভালো লেগেছিল, এই জন্য মুসার জবাবটা আল্লাহ কোরআনের মধ্যে দিয়া চিরন্তন করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা জবাব দিলেন, আমি কোন রবের দাওয়াত দেই শোনো। রব্বুন আল্লাযী, বলেন রব্বুন আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ পাক বলেন, আমার মুসা জবাব দিয়ে দিল। কি জবাব? আমি সেই রবের কথা বলি যেই রব আকাশ জমিন আমাদের সবাইকে সৃষ্টি করেছেন আর আমাদের জীবন চালাবার জন্য বিধান দিয়েছেন। আমি ওই রবের কথাই বলি, ওই রবের পক্ষেই আমি দাওয়াত দেই। রবকে আল্লাহ পাক ছোট একটা সূরার মধ্যে বলেছেন, রব কুল আউযু বিরাব্বিন নাস। মানুষের রবকে বলেন তো, যিনি রব মালিকিন নাস, তিনি হবেন আমাদের রাজা। মানুষের রাজাকে? তাহলে আমরা কি? আল্লাহ যদি রাজা হয় মানুষ কি? প্রজার কাজ কাজ কি বলেন তো? রাজার হুকুম মেনে চলা না নিজে হুকুম বানা তৈরি করা?
হ্যাঁ, নিজে হুকুম তৈরি করা না আল্লাহর হুকুম মেনে চলা? যে সমস্ত নেতারা আল্লাহর কোরআনের বিধান মওজুদ থাকার পরও নিজের মস্তিষ্ক দিয়া নতুন করে আইন বানায়, এদেরকে বলা হয় তাগুত। এই তাগুতদেরকে বর্জন করার অর্ডার দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক অর্ডার দিয়েছেন তাগুত বর্জন করো। ওয়ানাবু ইলাল্লাহ, তাগুত বর্জন করার পর আল্লাহর পথে ফিরে আসো, তাগুতকে সাথে নিয়ে নয়। কার কথা? আল্লাহ পাক বলছেন তাগুত ছেড়ে দাও, এরপরে আল্লাহর পথে ফিরে আসো। তাগুত হলো সেই সমস্ত রাজনীতির নেতারা যারা ক্ষমতায় যাওয়ার পরে আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন করবে না। কি দিয়া জোরে এখন? আল্লাহর কোরআন দিয়ে দেশ শাসন করবে না। আল্লাহর কোরআন তাদেরকে তাগুত বলে ঘোষণা করেছে। বিশ্বাস হয়? কথা কন না কা, বিশ্বাস হয়? এই তাগুতদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। হুকুম রাখার মনে চাইলে হুকুম মানেন, মনে না চাইলে কিছু করার নাই। আমার বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন তাগুত ছেড়ে দেওয়ার পর তুমি যখন আল্লাহর পথে ফিরে আসবে, লাহুমুল বুশরা, তাহলে তোমার জন্য শুভ সংবাদ আছে। লাহুমুল বুশরা, তোমার জন্য কি সংবাদ আছে? আল্লাহর কাছে শুভ সংবাদ হলো দুই কয়েকটা। একটা হলো তোমার জীবনের গুনাহ মাফ করে দেওয়া হবে, দুই নম্বর হলো তোমাকে জান্নাত জান্নাতে প্রবেশ করানো হবে, দুই নম্বর হলো আপনাকে বেহেশত দান করা হবে। কি দান করা হবে জোরে বলুন? বেহেশত দান করা হবে। তিন নম্বর হলো আল্লাহ পাক আপনাকে ডেকে নিয়ে একটা স্পেশাল জায়গায় বসায় দিয়ে বলবে, বান্দা কোনোদিন তোমরা আমাকে দেখো নাই, এবার প্রাণ ভরে হৃদয় হৃদয়ের সবটুকুন আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আমার দিকে তাকাও। এই তো আমি তোমাদের মালিক মাওলা, আমি তোমাদের রব্বুল আলামিন। এবার নিজের প্রাণ ভরে আমাকে দেখো। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহকে যখন বান্দা দেখবে জান্নাত পাওয়ার যে মজা তার চাইতে বেশি হাজার গুণ বেশি মজা পাবে। এই তো আমাদের আল্লাহ, সুবহানাল্লাহ পাঠ করেন, এই তো আমাদের আল্লাহ। এই তিনটা শুভ সংবাদ আল্লাহ বলেছেন, এই তিনটা শুভ সংবাদ পেতে গেলে তাগুতের সাথে সম্পর্ক কি করো জোরে কন? ছিন্ন করে দাও। এরপরে কলেমা ঘোষণা করো, মুসলমান হও, মুমিন হও। তাগুত বর্জন করার পরে যে ঈমান, এই ঈমানটা হলো ভেজাল মুক্ত ঈমান। জোরে কন কি মুক্ত ঈমান? আরো জোরে কন কি মুক্ত ঈমান? ভেজাল মুক্ত ঈমান।